Hello friends, welcome back to my channel. আমি পার্বতী নিয়ে চলে এসেছি নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো কিছু চোকার ও নেকলেসের ডিজাইনস। আজকে যে সমস্ত নেকলেস ও চোকারের ডিজাইনসগুলো আমি দেখিয়েছি, কিছু লাইট ওয়েটের মধ্যেও দেখিয়েছি এবং হেভি ওয়েটের মধ্যেও দেখিয়েছি। কারণ সোনার দামটা কিন্তু এখন অনেক বেশি চলছে, তাই সবার পক্ষে হেভি ওয়েট নেওয়াটা সম্ভব নয়। ওই জন্য কিছু লাইট ওয়েটেরও দেখিয়েছি। আশা করছি ডিজাইনসগুলোও তোমাদের ভালো লাগবে, কারণ আজকে যে সমস্ত ডিজাইনসগুলো আমি দেখিয়েছি সবই কিন্তু নতুন নতুন এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনস দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, যে ডিজাইনসটা তোমাদের পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে কাছাকাছি কোনো সোনার দোকান থাকলে খুবই সহজে বানিয়ে নিতে পারবে এরকম সুন্দর সুন্দর নেকলেসের ডিজাইনস। ওই জন্যই কিন্তু আমার চ্যানেলে আমি ডিজাইনসগুলো শেয়ার করে থাকি, যাতে আমার বন্ধুদেরকে আমি একটু এইভাবে হেল্প করতে পারি। আর ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও, বন্ধুদের সঙ্গে শেয়ার করো। আর যদি কোনো জুয়েলার্স থেকে তাদের জুয়েলারি ডিজাইনস একদম বিনামূল্যে আমাদের চ্যানেলে দেখাতে চাও, তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আশা করছি ভালো লাগবে।